হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা imo অ্যাপসটি ব্যবহার করে থাকেন, অনেক সময় কি হয়, আপনাদের প্রিয় মানুষরা আপনাকে ইমুতে ব্লক করে দেয়, যার কারণে আপনি তার সাথে আর কন্ট্যাক্ট করতে পারছেন না। কিন্তু আপনি চাইলে সেই ব্লকটা আপনি নিজেই খুলতে পারবেন। কিভাবে খুলবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আমার ভিডিওতে দেখিয়ে দিব, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো কেউ যদি আপনাকে ইমুতে ব্লক করে দেয়, সেই ব্লকটি যদি আপনি নিজেই খুলতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করতে হলে আপনি প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে সার্চ করবেন ইমু বেটা লিখে। ইমু বেটা লিখে সার্চ করবেন। সার্চ করে ফার্স্ট অফ অল আপনার সামনে এই অ্যাপসটি শো করবে। আপনি জাস্ট কি করবেন, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট কি করবো, এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে ওপেন করে নিব। তো ওপেন করার পর আপনার কাছে পারমিশন চাইতে পারে, আপনি সকল প্রকার পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। তো পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নতুন একটি ফোন নাম্বার দিয়ে আপনি নতুন একটা ইমো অ্যাকাউন্ট এখান থেকে খুলে নেবেন। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি ভাবতে পারেন যে আমি হয়তো আপনাকে বলবো এই আইডিতে আপনি তার সাথে কথা বলবেন। না গাইস, আপনাকে যে আইডিতে ব্লক করে দিচ্ছে আপনি সেই আইডিতেই ব্লকটা খুলে দিতে পারবেন এই আইডির এই আইডির সাহায্যে। তো কিভাবে করবেন, ফার্স্ট অফ অল আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এই যে নিচে দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট কি করবেন, এখানে দেখতে পাবেন
অ্যাড ফ্রেন্ড নয়, নিউ গ্রুপ চ্যাটে।
ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে যে আইডিতে ব্লক দিয়ে দিয়েছে জাস্ট সেই আইডিটা এখান থেকে অ্যাড করে নেবেন এবং যে মানুষটা আপনাকে ব্লক দিয়েছে তার আইডিটা এখান থেকে জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডান ডান বাটন রয়েছে নিচে, জাস্ট ডান বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার জাস্ট এখান থেকে যে কোনো একটা মেসেজ সেন্ড করে দিবেন। তো যে কোনো মেসেজ সেন্ড করে দেওয়ার পর এখান দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন রয়েছে, জাস্ট থ্রি ডট আইকন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট কি করবেন, নিচে একটা অপশন রয়েছে লিভ নামে, জাস্ট লিভের অপশন একটা ক্লিক করে আপনি এই গ্রুপ থেকে লিভ নিয়ে নেবেন বা আপনি এই গ্রুপ থেকে বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর এবার আপনি জাস্ট কি করবেন, সিম্পলি আপনার যেই সেকেন্ড মানে আপনাকে যে আইডি দিয়ে ব্লক করে দিয়েছে আপনি সেই ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যেখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু একটা অপশন চলে এসেছে যে I have created a group. তাহলে কিন্তু আপনার চাইলে এই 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 গ্রুপের মাধ্যমে বা তো আপনি চাইলে কিন্তু এই অ্যাকাউন্ট থেকে বা এখান থেকে কিন্তু আপনার এই গ্রুপের মাধ্যমে আপনার সেই আইডি থেকে যে আপনাকে ব্লক করে দিয়েছে তার সাথে কথা বলতে পারবেন এবং তাকে চমকে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপনারা নিজেই ইমো অ্যাকাউন্ট কেউ যদি আপনাকে ব্লক করে দেয় সেই ব্লকটাকে কীভাবে খুলবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন।